এটা হলো আমার রেড কালার, তো আমার খুব পছন্দ, পছন্দের একটা কালার রেড ব্ল্যাক। দেখো এক জিনিস আমার কাছে দুটো, ওই একটা রাখলাম, এই একটা পুরো সেটের আমি কিনে নিই তো তার জন্য। এটা আমাদের মিষ্টুর। হ্যালো সোনারা, welcome সবাইকে গৌরী কুইন চ্যানেলে। তো চলো আমি কটা আমার জামা কাপড়গুলো ভাঁজ করব, তার জন্য ভাবলাম যে চলো আমি একা একাই কেন কাজ করবো, একটু তোমাদের সাথে গল্প করি আর জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই। এটা আমি পরে গিয়েছিলাম ডক্টর মানে নার্সিংহোমে গেছিলাম। চলো এটা তো আর পরবো না, বিকালে পরবো আর একটা অন্য কিছু। তো এবার এগুলো একটু ঠিকঠাক করে তো রাখতে হবে জায়গায়। এটা পুরো একটা সেট বুঝলে, ওটার সাথে এটা। আর এই সবে মাত্র আমি এক্ষুনি স্নান করে উঠলাম। ভাবছিলাম যে একা একা কেন আমি কাজগুলো করবো, একটু তোমাদের সাথে গল্প করি আর কাজগুলো করে নিই, তাহলে দেখবে কাজে মনটা বসে। এই সোয়েটার মোয়েটারগুলো যে কবে তোলার ইয়ে করব জানি না। এই সোয়েটারের জন্য জায়গা প্রচুর প্রচুর লাগে ঘরে, এ কোনায় ও কোনায় সব ভর্তি ভর্তি হয়ে আছে। এই স্যান্ডো গেঞ্জি পরার মতো বাড়িতে আমাদের বাড়িতে একটাই আছে মানুষ, কে বলো তো সেটা? ক্রিস। আর এই যে এটা ওরই জামা, এটাও টি শার্টটা। এটা হলো আমার রেড কালার, তো আমার খুব পছন্দ, পছন্দের একটা কালার রেড ব্ল্যাক। দেখো এক জিনিস আমার কাছে দুটো, ওই একটা রাখলাম, এই একটা পুরো সেটের আমি কিনে নিই তো তার জন্য। এটা আমাদের মিষ্টুর, এটাও মিষ্টুর, এটা হলো মিষ্টুর টি শার্ট। সব কালকে কেচেছিলাম বন্ধুরা এগুলো। এটা আমার না, এটা মিষ্টুর। এত ছোট আমার হয়, আমার তো বড় বড় সাইজ লাগে।
তো চলো আমি এগুলো সব কিছু করে নিই, এগুলো নামিয়ে নামিয়ে এগুলো সব রাখবো। তো আসছি, টাটা। কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।